হ্যালো, আমি সায়ক, আর আজকে আমরা নিয়ে চলে এসেছি borolokiyagameshow.
আর আমি সুকান্ত।
রাস্তা জুড়ে হোর্ডিং, তার স্বপ্ন অনেক বড়। স্বপ্ন কি শুধু দেখলেই হয়? পূরণ কি এত সহজ?
কেরিয়ার শুরু Modeling দিয়ে, তারপর সেখান থেকে একটা নামি দামি গয়নার দোকানের ফেস, আর তারপর সুযোগ সোজা স্টার জলসার পর্দায়।
আজ আমাদের সাথে আছে Lekha.
Hi,
Hello, welcome to our show.
Hello. Okay, so Lekha, ক্যারিয়ারের শুরুতে মানুষজন তোকে দেখেছে সুন্দর রাস্তায় বড় বড় হোর্ডিং এ, তো তারপরে তোকে মানুষজন চিনতে শুরু করেছে লিনাদির গল্পে রোশনাই থেকে, যেখান থেকে মানুষজন তোকে রেকগনাইজ করতে শুরু করেছে।
thank you. Roshnai.
কেমন লাগছে পুরো জার্নিটা, আর দিদির গল্পে কাজ করে কেমন লাগছে?
খুবই খুবই ভালো লাগছে। মানে আমার ক্যারিয়ারের শুরু থেকেই খুবই ওঠা পড়া অনেক কিছু ছিল, তো তার মধ্যে
পড়াটা আমি ঠিক দেখতে পাচ্ছি না, সে তো ওঠাই গ্রাফ কিন্তু ওঠাই কিন্তু।
না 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 পড়াটা পড়াটাও ছিল। আমি আমার ফার্স্ট প্রজেক্ট থেকে রিপ্লেসড হয়ে গেছিলাম স্টারে।
তুই জাস্ট ভাব, স্টারের প্রজেক্ট থেকে রিপ্লেস হয়ে কিন্তু স্টারেই কিন্তু তুই প্যারালাল লিড, মানে বুঝতে পারছিস বিষয়টা?
একদমই
এটা অ্যাচিভমেন্ট, কিন্তু খুব ভালো অ্যাচিভমেন্ট।
স্টার আমার জন্য অ্যাকচুয়ালি খুব লাকি।
হ্যাঁ, তুই এটা বলছিলি, বল।
হ্যাঁ, খুবই ভালো লাগে। আর লিনাদির গল্পে কাজ করার অনেক দিনের একটা ইচ্ছে ছিল, যেটা ফাইনালি রোশনাইতে পূরণ হয়েছে। এবং রোশনাই যে আমাকে কি কি দিয়েছে এটা জাস্ট আমি বলে বোঝাতে পারবো না। মানে আমরা কি ভাবি প্যারালাল লিড মানেই হচ্ছে নেগেটিভ বা খলনায়িকা,
হুম
একদম
কিন্তু আমার খুব ভালো লেগেছে যে লিনাদির লেখাটাই এমন যে আমি যদি খারাপ বিহেভ করেও থাকি বা কিছু খারাপ করেও থাকি, সেটার পেছনেও একটা লজিক আছে।
কারণ সহ, একদম
প্রত্যেকটা মানুষের মধ্যে দেখ খারাপ ভালো সবটাই থাকে, কোনো মানুষই ফ্ললেস তো ওরকম হয় না।
একদম একদম
তো সেই জায়গায় গরিমা চরিত্রটা এইরকমই একটা ফ্লড চরিত্র, ওর মধ্যেও নানা রকম খারাপ গুণ ভালো গুণ সবকিছুই আছে, কিন্তু তার মধ্যেও যে একটা ব্যালেন্স, এই যে একটা হিউম্যান ব্যাপার, এইটা আমার খুব ভালো লেগেছে।
হুম
যে কোনো মেয়ের সাথে যদি এরকম হয়, সে কিন্তু গরিমা যেরকম ভাবে বিহেভ করেছে সে সেটাই করবে।
উইথ লজিক,
খুবই ভালো লেগেছে আমার।
তো তুই ক্যারিয়ার শুরু করলি Modeling দিয়ে, তারপরে এত বড় বড় হোর্ডিং, তারপরে এখন সিরিয়াল, কতটা বড় লোক হয়ে উঠলি তোর মনে হচ্ছে? মানে ব্যাংক ব্যালেন্স
আমি একদমই কিচ্ছু নেই,
কিচ্ছু নেই।
সিরিয়াসলি কিচ্ছু নেই।
মানে কোথায় গেল? লোকে যে কাজ করতে আসে ভাবে বড় লোক হবে বলে, তো গেল কোথায়?
বাইপাসের ওপরে কিন্তু একটা বড় বাড়ি আছে তোর, বাইপাসের ওপরে কিন্তু একটা বড় বাড়ি আছে তোর।
কে আমার বাইপাসের উপর বাড়ি আছে? ভাই আমার বাড়িতে নিয়ে যাব কোনোদিনও, দেখবে একটা ভাঙাচোরা ছোট বাড়ি আমার, ঠাকুমার আমলের বাড়ি।
বাইপাসের ওপরে তো কি কি কিনলি, মানে প্রথম টাকা পাওয়ার পর কি কি কিনলি,
আমার না অ্যাকচুয়ালি প্রয়োজনগুলো মেটাতে মেটাতে শখ মেটানোর মতো সময় আমার আসেনি। আমি এখনো প্রয়োজনই মিটিয়ে যাচ্ছি, ফ্যামিলির আমার নিজের সবটা মিলিয়ে আমার প্রয়োজনই চলছে এখনো অবধি।
মানে ফ্যামিলির প্রয়োজন মেটাতে?
আমি শুধু প্রয়োজনই মিটিয়ে যাচ্ছি, শখ মেটানোর মতো সময় আসেনি আমার।
প্রয়োজন তো মানে কি প্রয়োজন, এটা একটু আমাদের এক্সপ্লেন করবি?
রোজ যেরকম মানুষের জীবন চলে ডেলি।
মানে ডেইলি লাইফস্টাইল তোর যেটা, সেটার পেছনে তুই বলছিস তোর আর্নিং সব চলে যাচ্ছে?
তার মানে ভাবুন, মানে লেখার মানে ডেইলি লাইফ এক্সপেন্স কি হতে
হ্যাঁ হ্যাঁ, আমি কিছু জমা
মানে এমনি বড় লোক লাইফস্টাইল যে ও কিছু বাদ জমাতে পারছে না, আমি বুঝতে
পারে ওর,
না না না, মানে আমার, আমি সত্যি দেখ আমি খুব একটা কাজ করিনি, দেখে মনে হচ্ছে আমি অনেক কাজ
পারলাম।
হ্যাঁ, অনেক বছর তুই রে- রোশনাই করেছিস কিন্তু এক বছরের বেশি।
করেছি। দেড় বছর, হ্যাঁ মানে ওই আর কি।
তো এক বছরের বেশি তো।
আমি খুব,
কিছু তো একটা কিনেছিস ভাই, সেটা বল।
আমি কিচ্ছু কিনিনি, আমার গাড়ি নেই, আমি এখনো অবধি ক্যাব চড়ি, আমি এখনো আমার ঠাকুমার বাড়িতে থাকি, ওটা আমার বাবারও বাড়ি না, ওটা আমার ঠাকুমার বাড়ি।
Lekha বলবে না, প্রতিজ্ঞা করে এসছে। সোনা গয়না?
সোনা গয়না, না সোনা গয়নাও নেই, আমি কিছু কিনিনি।
হ্যাঁ,
আমার মা ছোটবেলা থেকে ভেবেছিল কোনো একটা সময় মেয়েকে বিয়ে দিতে হবে, আমি কিছু কিনিনি সোনা গয়না
না না, তোর তোর কথা, তোর তোর কেনা।
সত্যি ওর স্ট্রাগল স্টোরি শুনতে শুনতে আমার চোখে জল চলে এলো।
সেইভাবে।
বাট আমি পরের প্রশ্নতে যাই যে তুই রোশনাই করছিস, রোশনাই তোর সাথে প্রচুর বড় বড় অভিনেতা ছিল, স্ক্রিন শেয়ার করেছিস, তো তাদের সাথে কাজ করার সময় কতটা নার্ভাস লেগেছে বা তাদের থেকে কি শিখলি?
হ্যাঁ, একদমই নার্ভাস লাগেনি।
আচ্ছা, তারা এতটাই ফ্রেন্ডলি?
হ্যাঁ, খুব অদ্ভুতভাবে, মানে আমার প্রথম দিন আমি যখন জানতে পেরেছিলাম যে মাধবী আন্টির সাথে আমি কাজ করতে পারবো, ওইটা মানে আমার মনে হয়েছিল oh my god, it is a dream come true moment.
হ্যাঁ,
একদমই।
আর সেই জায়গাতেও আমি দেখেছি এত সুইট উনি, এতটাই সুইট, মানে উনি ডেকে ডেকে আমাদেরকে বলতেন তোমার আজকের এপিসোডে না অ্যাক্টিংটা খুব ভালো হয়েছে।
হুম,
জাস্ট ভাব, মানে
এটাই তো inspirations, right?
এটা
মাধবী আন্টি বলছেন এটা।
Exactly, এক্স্যাক্টলি, এটাই হওয়া উচিত।
কারেকশনও করে দিত যদি কিছু ভুল হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং পুজোর সময় আমাদেরকে একটা করে ব্যাগ গিফট দিয়েছিলেন উনি সবাইকে। আর বাকিরা তো ওখানে আরো যারা ছিলেন তারাও, মানে চুমকি দি she is খুব মিষ্টি, খুব মিষ্টি।
আমার চুমকিদি খুব পছন্দের, খুবই পছন্দের আমার।
মানে আমি ওটাই বলছি, মানে ভয় লাগেইনি, একদমই ভয় লাগেনি। বরং যেটা তুই বললি যে কি কি শিখেছি, ওনারা যাই করেন সেই সব কিছু থেকে প্রত্যেকটা মুহূর্তে কিছু না কিছু শেখার আছে।
শেখার থাকে।
আমাদের রোশনাইয়ের টিম, আমি মানে এখন তো শেষ হয়ে গেছে প্রায় অলমোস্ট এক মাস হয়ে গেল আমার দেখা হচ্ছে না কারোর সাথে, খুবই মিস করি। মানে এত ভালো টিম, আমি জানি না আমি আর কোনোদিনও পাবো কিনা।
তো তোর কাজ শেষ হয়ে গেছে বলছিস, তো অফ স্ক্রিন বন্ডিং কিরকম দেখা হয় এখন ওদের সাথে?
মানে পার্টি শার্টি করা আফটার শেষ হয়ে যাওয়া।
না, আমরা পার্টি সেইভাবে করিনি। আমাদের যে একটা চিল্লার পার্টি ছিল, মানে আমি, অশ্মি, ঈশানিদি, আমরা তাও একটু ঘুরে বেরিয়েছি। অশ্মির সাথে তো আমার রোজই কথা হয়।
এখান থেকে ভালো বন্ধু কাকে পেয়েছিস প্রজেক্টটা থেকে?
অশ্মি,
অশ্মি। ওকে,
অশ্মি ঈশানিদিও, ঈশানিদি একটু দিদি, because হয় না মানে ঈশানিদিও খুব ভালো বন্ধু আমার, কিন্তু তাও একটা মানে দিদি একটু।
একটা মাদারলি ফিগার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অশ্মি যেরকম, she is my bro.
So আমরা এতক্ষণ শুনলাম লেখার জীবনের করুণ স্টোরিও, এখন অব্দি কিছু কিনে উঠতে পারেনি, বাট I wish কি তুই খুব তাড়াতাড়ি প্রচুর প্রচুর বড়লোক হয়ে যা, প্রচুর কাজ
Thank you.
আর কিছুটা বড়লোক তোকে আমরা আজকেই করে দেবো, চিন্তা নেই।
করে। আজকেই করে দেবো কিছুটা বড়লোক ডেফিনেটলি। তো যাই হোক, আনন্দ তো চলতেই থাকবে, কিন্তু তার সাথে খেলে নেবো আমাদের ফার্স্ট রাউন্ড সব কাট প্রেজেন্ট।
ইচিং বিচিং।
নামটা শুনে বুঝতে পারছিস তো কি করতে হবে?
আমার ওর জন্যই ভয় লাগছে, সব থেকে বেশি ভয় লাগছে এই রাউন্ডটাতে।
তোকে খুব ভালো ভালো আমরা প্রশ্ন করব, মন খুলে উত্তর দিবি। আর যদি কিছু স্কিপ করতে চাস, এই যে আছে, এটা টুক করে খেয়ে নিতে হবে।
ও বাবা, কি
খুব তেতো এটা, মানে এতদিন অনেকে টাকাটা খেয়ে নিয়েছে আমি বুঝতে পারিনি, এর সাথে আমরা আরো প্রো জিনিসপত্র মিশিয়েছি।
মানে ও আচ্ছা, বাকিরা গিনিপিগ ছিল, এবার আমি হচ্ছি মেন।
একটু টাফ হয়ে গেছে গেমটা একটুখানি আমাদের, বাট হ্যাঁ I guess তুই পাস করে যাবি, অসুবিধা নেই।
Borolokiya game show.
শুরু করা যাক।
এটা যেন না খেতে হয়। হ্যাঁ চলো, জয় শ্রীকৃষ্ণ।
তো শুরু করছি। রোশনাই করে প্রচুর ফেম পেলি, প্রচুর লোকে তোকে চিনতে পারলো, ভালো হাইপ পেলি। তো অনেকে বলে না যে যে তাড়াতাড়ি ওঠে সে তাড়াতাড়ি পড়ে, তো তোর কি মনে হয় যে তোর জার্নিটাতে তুই কতটা কনফিডেন্ট যে তুই প্রথম সিরিয়ালে এত হিট করে গেলি, পরের সিরিয়ালটা যদি সেরকম না হয়?
আমার তো এটা একদমই তাড়াতাড়ি ওঠা নয়।
এক্স্যাক্টলি,
আচ্ছা,
আমার হ্যাঁ, because আমার প্রথম সিরিয়াল হচ্ছে বিজয়িনী,
স্ট্রাগল আছে ওর।
হ্যাঁ,
সেখানে আমি তিন মাসের মধ্যে I got replaced.
আচ্ছা
তারপরে বহুদিন আমি কাজ করিনি, তারপর আবার আমি শুরু করেছি Modeling দিয়ে, আবার একটু একটু করে কাজ করেছি, আমি গেস্ট অ্যাপিয়ারেন্সেস করেছি, মাঝখানে দুটো ফিল্ম করেছি, এরকম ছোট ছোট জিনিস করে করে এই ফাইনালি এই সিরিয়ালটা দিয়ে আমি বলতে পারি যে লোকজন আমাকে বেশি চিনেছে।
আচ্ছা, হুম, আচ্ছা, অনেক কিছু করেছে। হুম হুম, মানে লোকের কাছে ফেস, হ্যাঁ।
তো আমার ওঠাটা তো এরকম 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 করে এতটা।
কিন্তু এটা দর্শকের জন্য ইনফরমেশন, কারণ অনেকে হয়তো ভাবে তোর এটাই ফার্স্ট সিরিয়াল, হয়তো তোর এখানে যেহেতু প্রমিনেন্টলি দেখা হয়েছে সেই জন্য ওই যে ক্লিয়ারটা করলি, মানুষের কাছে অন্তত মেসেজটা গেল।
হ্যাঁ, এটা অনেকে ভাবে, বাট এটা একদমই আমার ফার্স্ট সিরিয়াল। বলে না ওই যে slow and steady wins the
Yes yes
hmm,
race,
exactly.
Good good.
আমি ওই ফর্মুলা মাথায় নিয়ে চলেছি। আমার একবারে উপরে ওঠার একদম কোনো দরকার নেই।
ওকে চলো, সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে কার ইনস্টাগ্রাম তোকে ইন্সপায়ার করে বা তুই কাকে স্টক করিস?
আমি অনেককে স্টক করি,
হ্যাঁ বলতো এক এক করে।
কাকে?
অনেককে।
কলকাতার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কলকাতারই। আমার সৃজিতা ঘোষ বলে একটি মডেল আছে, যার অ্যাকাউন্ট আমার অসাধারণ লাগে, she is a model.
হুম,
দেবচন্দ্রিমার account আমার খুব ভালো লাগে। আর এই লাফটার সিন
ওকে,
আচ্ছা,
আমার খুব ভালো লাগে, লাফটার সিনের ভিডিও। হ্যাঁ, আমি এদেরকেই স্টক করি। আমার যদি একটুখানি হাসতে ইচ্ছে করে তখন লাফটার সিন, আমার যদি ফ্যাশন ইন্সপো লাগে।
না আমি কোয়েশ্চেনটা একটু ঘোরাই, আমি ঘোরাতে চাই যে তোর এমন একটা প্রোফাইল বল যেটা দেখে তোর মনে হয় আমি চাই যে আমার প্রোফাইলটা এইরকমই আমি দাঁড় করাবো। ওকে বল, সবার মিলিয়ে তুই চাস যে তোর
এরা এদের সবারই আছে, সবার মিলিয়ে একটা কিছু আমি চাইছি।
সবার মিলিয়ে ও একটা বানাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এরা যেরকম আজকে শিঞ্জিনী বা সৃজিতা দুজনের কথাই যদি ধরি, ওরা তো মডেল, আমার পক্ষে তো সেটা সম্ভব না যে আমি যাই ছবি পোস্ট করবো সেটাই একটা শ্যুটের পোস্ট হবে।
হুম, হ্যাঁ এক্স্যাক্টলি,
সেই দিক থেকে আমি বলবো যে দেবচন্দ্রিমা খুব সুন্দর ব্যালেন্স করে, আমার খুব ভালো লাগে।
চেষ্টা করে বেশিরভাগ প্রফেশনাল ছবি দেওয়ার।
ইয়া ইয়া ইয়া, আমার খুব, মানে ওর নিজের ছবি হলেও সেটার মধ্যেও একটা ব্যাপার আছে, আমার খুব ভালো লাগে।
তো তোকে আমি কিছু নাম দিচ্ছি, তাদেরকে তোকে অ্যাক্টিং স্কিলস এর উপরে রেট করতে হবে, ঠিক আছে? ফার্স্ট হচ্ছে শার্লি, দেন অহনা, অনন্যা, তন্নি, দেবাদ্রিতা।
অহনা, দেবাদ্রিতা, শার্লি, অনন্যা, তন্নি।
তো খুব তাড়াতাড়ি বললো, মানে মনে হলো ব্যাপারটা তুই।
না মানে আমি অ্যাকচুয়ালি সবারই কাজ খুব কম দেখেছি, যেটুকু দেখেছি হয়তো কোনো একটা এপিসোড আমি সেটা, আমি রিয়েলি সরি, আমি সেইটার বেসিসে বললাম, বাট আমি সবার কাজ মানে আমি ইন জেনারেল serial খুব কম দেখি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই হিসাবে হ্যাঁ। হ্যাঁ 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 হুম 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 হুম।
তো
তো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে টলিউড ইন্ডাস্ট্রির এমন একটা ছেলের নাম বল যাকে তুই ডেট করতে চাস।
সে যদি এখন জীবিত না হয় তার নাম চলবে?
না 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 না, কেন জীবিত না হয় কেন বলবি? ডেট করতে চাস?
Because because নেই।
Uttam Kumar বলিস না তাই বলে তুই জীবিত নেই।
I was about to say Soumitra Chatterjee, I really like him.
Date
হ্যাঁ মানে have you seen him in his prime? Like seriously?
না, আমরা আমরা আ- আরে খুব ডিপ্লোম্যাটিক একটা সুন্দর অ্যান্সার দিয়েছে, বাট আমরা হচ্ছে about possibilities, we are talking about
না না, এখনকার বলতে হবে Lekha,
এখনকার
possibilities.
এখন তুই কাকে চাস?
কেউ নেই,
এবারে ভাবতে হবে। সবাই কেন এই কথাটা বলে কেউ নেই?
সবাই চলে গেছে, আর কেউ নেই, সবাই বিগত হয়ে পড়েছে।
সিরিয়াসলি কেউ নেই।
সবাই নিজের পিঠ বাঁচাতে বলে যে কেউ নেই, এটা হতে পারে না।
না না, পিঠ বাঁচানোর জন্য না, সিরিয়াসলি বলছি, সত্যি কেউ নেই। মানে তোরা হিন্দি থেকে বল না।
ভাব একটু।
আমি রিসেন্ট
না, হিন্দি থেকে নয়,
হিন্দিতে সবাই বলে
আমি রিসেন্টলি
বাংলায়। বাংলায়
দিচ্ছে না, আমরা বাংলা
একজনের প্রেমে
বাংলায় এত কিসের অভাব, কেউ কেন বলতে পারে না?
ইন্ডাস্ট্রিতে তুলে ধরতে চাই। হ্যাঁ, কেউ কেন কাউকে একটা স্পট করতে পারছে না?
আমি রিসেন্টলি একজনের প্রেমে পড়েছি, আমি তার নামটা খুবই বলতে চাইছি, আহান পান্ডে।
ঠিক আছে, সেটাও বলে দে, অসুবিধা নেই। সবাই প্রেমে পড়ে গেছে ভাই, এটা তো কিছু বলার নেই। আগের দিন অশ্মিও এসে বলছে প্রেমে পড়ে গেছি, হ্যাঁ তাই মনে হচ্ছে আমারও, বাট না এখানকার বল
আমরা একসাথে সাইয়ারা দেখতে গেছিলাম। ও গড।
ঠিক আছে বল, এখানকার বল, যদি তোর তাকে
পসিবিলিটি।
বাট আমার ছোটবেলার ক্রাশ বলছি তাহলে আমি জিদ্দা।
পছন্দ হয়। আরে বাবা না, মানে
কি যাদের সাথে কাজ করেছি তারা they are like my bro.
আরে না, মানে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে,
কথা বলবো,
ঠিক আছে জি, মানে তুই সিরিয়াসলি ডেট করতে চাস এখন যদি বলে?
But he is married.
হ্যাঁ তাই জন্যই তো বলছি যে সিঙ্গেল, তার নাম নে।
সিঙ্গেল তো কেউ নেই।
কেউ না, এত হিরো সিরিয়ালে, মানে
না
সায়কই সিঙ্গেল।
না না আমি না, এত হিরো সিরিয়ালে কি রে?
ধুর, বলে সব সিঙ্গেল, সব ভেতরে ভেতরে গার্লফ্রেন্ড আছে।
ওহো, মুশকিল হয়ে গেল। ঠিক আছে, পরের প্রশ্নটা করি। ওকে, তো
আচ্ছা Jedda, but on screen romance করতে চাই।
জিৎদার সাথে। ওকে, তো যাচ্ছি পরের প্রশ্নে।
ওকে,
আহ তোকে কতগুলো নাম দেবো, সে তাদের নাম শুনে তোর ফার্স্ট মাইন্ডে কি আসে থট, ঠিক আছে?
আচ্ছা,
আহ শন,
ইন্ট্রোভার্ট।
উদয়,
Uday, Anamika, because Anamika is my friend.
ah, হ্যাঁ হ্যাঁ, অদ্রিত,
Adrit, Mithai.
ওকে, নীল,
নীল, বোকা বাক্সতে বন্দি।
আর Soumdeep।
Blues. I don't know. I don't know him at all.
okay দেখলি তোর ওর প্রোডাকশন কথা মনে পড়ে। তোর কি আমরা প্রোফাইল গুলো দেখিয়ে দেবো একবার করে? তাহলে যদি নতুন কোনো স্টক আসে তোর মাথায়, যদি কোনো নতুন ভাবনা আসে।
একদম যেটুকু জানে যার ব্যাপারে সেরকমই থটস ওর, যেরকমই এসেছে।
শোন, কিল ম্যারি হুকআপ, তিনজনের নাম বলবো, সাজিয়ে ফেলতে হবে। কুনাল, সৌমদীপ, রাহুল।
আচ্ছা,
কুনালকে আচ্ছা নিচে ফটো যাবে, আপনারাও বুঝে যাবেন, তো চাপ নেই। হ্যাঁ,
ম্যারি।
কুনাল
কুনালকে বিয়ে করতে চায়, ওকে
আমার গীতা এলএলবিতে দেখে মনে হয়েছে he can be a good husband
okay
R
based on his character.
হ্যাঁ Okay,
okay
তো রাহুল কিল, ম্যারি কুনাল, আর তারপরেরটা কি ছিল? Hookup Soumyadip.
hookup, হুকআপটাই ভুলে যাচ্ছে বারবার।
I'm very bad with names.
okay, খুব ভালো, খুব ভালো খেলেছিস, খুব ভালো,
ফাটাফাটি খেলেছে।
Thank you.
সো খুব ভালো খেলেছে Lekha এই রাউন্ডে। আর লেখার জন্য চলে যাচ্ছে শপ কার্ডের তরফ থেকে
গিফট ভাউচার।
আচ্ছা, শপ কার্ড আছে কিন্তু কালিকাপুর আর কেষ্টপুরে, তুই গিয়ে ওখানে নিজের পছন্দ মতো শপিং করে নিতে পারিস।
আর শপ কার্ড মানে কিন্তু বিগ ব্র্যান্ডস বিগ ডিসকাউন্টস, তো প্রচুর ডিসকাউন্ট পাবি, ঠিক আছে?
Oh, okay, nice. পুজোর আগে আমার ভালো একটা শপিং হয়ে যাবে।
একদম।
একদম। ওকে, এই রাউন্ডে আমরা প্রচুর হাসাহাসি করেছি।
আর লেখার এই সুন্দর স্মাইলটাকে মেনটেন করার জন্য Lekha পেয়ে যাচ্ছে ভিস্তা স্মাইলস এর তরফ থেকে gift voucher.
Thank you.
Vista smile, your smile, our signature.
চলে এসেছি আমাদের সেকেন্ড রাউন্ড নিয়ে, আকাঙ্ক্ষা হার্বাল প্রেজেন্টস
কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। তো এবারে একটু চেঞ্জ করেছি আমরা গেমটা। এতদিন ওই অ্যাকোয়ারিয়ামের ভেতরে হাত দিয়ে আমরা জিনিসপত্র বুঝতাম, কিন্তু এবারে হচ্ছে বেলুন সামনে রয়েছে, এর মধ্যে টাকা ভরা রয়েছে, ঠিক আছে? টাকা মানে ক্যাশ, নগদ টাকা, ঠিক আছে?
সবাই জানে
ফলস টাকা নয় কিন্তু, কাগজ নয়। তো এইবারে এই ব্লাইন্ড ফোল্ডটা দিয়ে ওর চোখটাকে বন্ধ করে দেবো আমরা।
আসল টাকা। আর যখন ও ফোল্ড করছে আমি বলে ওকে কি করতে হবে, ওখানে প্রত্যেকটা বেলুনের উপরে বসে বসে বেলুনগুলোকে ফাটাতে হবে। আর সবার শেষে আমরা দেখবো কত টাকা টোটাল কালেক্ট করতে পেরেছে। তো আর যেটা কালেক্ট করবে সেটা তো জিতবে, তার সাথে কিন্তু আরো গিফটস রয়েছে।
হ্যাঁ,
আর লেখার কাছে সময় রয়েছে এক মিনিট, তার মধ্যে পুরোটা কমপ্লিট করতে হবে।
টাইম স্টার্ট now.
Oh God,
বসতে হবে, বসতে হবে, বস বস বস,
বসে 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 হ্যাঁ, সব সব
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আ তাড়াতাড়ি,
দুটো একসাথে করতে পারছিস তুই।
God,
আমরা একটা হেল্প করবো, অনেকগুলো টাকা কিন্তু পেয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। অনেক অনেক টাকা কিন্তু পেয়ে গেছে অলরেডি। নে নে নে, করতে থাক করতে থাক, আরে অনেক আছে। এইভাবে না বড় লোক হবি। বল বল,
আরে
বস,
আরে আরে এই তো আরো আছে আরো আছে আরো আছে,
আরে পারছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্রচুর টাকা, প্রচুর টাকা বাড়ি নিয়ে যাবি তুই আজকে।
আমি সব দিয়ে দিই ওকে টাকা।
ও মাই গড, আরে পারছে না, কি আমি
বল বল, আরে এটা জাম্প জাম্প
টাইম শেষ, হাসিস না।
জাম্প জাম্প জাম্প। আরে টাইম
আরে টাইম শেষ হয়ে যাবে, হয়নি হয়নি, টাইম শেষ হয়ে যাবে।
আরে ওকে বেলুনটা পাস করে রে।
এ নে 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 নে,
এই নে এই নে, ধর ধর ধর, আমরা দিয়ে দিচ্ছি।
আমি কিরকম ভাবে হাতাচ্ছি, মাই গড।
এটা কিসের আওয়াজ?
দারুণ খেলেছে ও। ও মা, চ
কত টাকা কালেক্ট করলো দেখিনি। হ্যাঁ
দাঁড়া, তো Lekha এই যে এগুলো আমি কুড়িয়ে নিয়েছি তোর জন্য।
কত? গুন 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 বার কর।
দেখ কত টাকা পেলি ফাইনালি। আর কিন্তু অনেকগুলো ছিল,
ফাইভ হান্ড্রেড।
যেমন এটাতেই ছিল, এই যে এটাতেই ছিল পাঁচশো টাকা, পঞ্চাশ
এ বাবা, আরে কয়টা?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
টাকা, দশ টাকা।
পাঁচশো ষাট টাকা পেয়েছে ও এই রাউন্ডে। এত কাটলো, অনেক জিততে পারতো, কিন্তু আরো
বাহ,
ও মাই গড, সব ওদিকে চলে গেছে।
অনেকগুলো বেলুন রয়েছে, বাট ও খুব ভালো খেলেছে।
খুঁজতে হতো না তোকে কন্টিনিউ এরম এরম করে।
আমি অনেক ওকে দিয়েছি হাতের কাছে, কিন্তু সায়ক কিছু করছিল, তোকে হেল্প করেনি এক ফোঁটা, চাইনি যে তুই
আমি হেল্প করে দিই।
ফেলে দিয়েছিস।
না না আমি পিছিয়ে দিই।
টাকা পাস। তো এই রাউন্ডে ফাটাফাটি পারফর্ম করে Lekha জিতে গেছে আকাঙ্ক্ষা হার্বালসের তরফ থেকে
গিফট হ্যাম্পার আর সাথে
পাঁচশো
ষাট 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 ষাট। ওকে এনে
তোর জন্য সুন্দর সুন্দর প্রোডাক্টস, আর এখানে তোর জন্য একটা মেসেজ আছে।
পর।
তোমাকে সযত্নে লাবণ্যে রাখতে আকাঙ্ক্ষার তরফ থেকে রইল সুন্দর ছোট্ট উপহার, সৌন্দর্যের গোপন চাবিকাঠি আকাঙ্ক্ষা।
আকাঙ্ক্ষা কিন্তু সমস্ত প্রোডাক্ট হার্বাল প্রোডাক্ট আমি নিজেই ইউজ করি, সো তুই Use করতে পারিস।
Thank you. কিন্তু এইগুলো যদি আমার শেষ হয়ে যায় তারপর কি করে?
আকাঙ্ক্ষার সমস্ত প্রোডাক্ট অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা এবং আকাঙ্ক্ষার ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে। গিয়ে কিনে ফেলবি যেটা ভালো লাগবে তোর।
Thank you.
তো শুরু করছি আমাদের ফাইনাল রাউন্ড, তোমায় সাজাবো যতনে।
And Joardar Sari House presents Chor Police.
তো এই রাউন্ডে আমরা কিছু জিনিসপত্র চুরি করব, বাট তার আগে পুলিশকে ডেকে নিই।
পুলিশ দেখে নাও, তোমার কাছে রয়েছে thirty seconds and your time starts now.
আমাদের মডেল পুলিশ পুরো টেবিলটাকে হিলিয়ে দিলে।
দেখে নে কিন্তু, স্কেচ পেন ওদিকে এই ওই তাই।
এখানে একটা বাইকে শুয়ে আছে, ওরকম দেখবি তুলে নিয়ে চলে গেল। কি কি চুরি করবো আমি ততক্ষণ দেখি।
আমিও দেখি, দেখ কে কোথায় আছে, এগুলো সব কিন্তু দেখে নে, কিন্তু আমি বলেই দিচ্ছি অবশ্য তোকে সব।
অনেক হেল্প করছে আমরা ওকে।
এই জিনিসটা কি, এটা কি ব্যাটম্যান?
এভাবে সামনে গিয়ে দেখে নে, কোনো চাপ নেই।
হ্যাঁ, একটা ব্যাটম্যান ওই।
ও টাইমস আপ, ওকে আর সময় দেওয়া যাবে না, চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
তো এবারে আমরা চেঞ্জেস গুলো করে নেবো, চুরি করব, রিপ্লেস করব, তারপরে দেখবো পুলিশ ধরতে পারে কিনা।
পুতুলটাকে শুইয়ে দিলাম,
গাড়ি উধাও করলাম,
রাপানজালকে সরিয়ে নিলাম, বিদেশি পুতুলের মুখ ঘুরিয়ে দিলাম।
পুতুল চুরি করলাম, চাবির রিং পাল্টে দিলাম।
তো আমাদের সমস্ত কিছু চুরি ডাকাতি সব কমপ্লিট।
এবারে পুলিশকে ডেকে দেখি পুলিশ ধরতে পারে কিনা আমাদের চুরিগুলো। চলে আসে পুলিশ।
বলে ফেলো দেখি এক এক করে।
Your time starts now.
এখানে আরেকটা স্ট্যাচু ছিল,
ওকে
বাহ, ওকে,
এটা নেই।
বেশ,
আহ, এইটা না, এটা ঘোরেনি, কিছু হয়নি।
ভালো পুলিশ।
এইখানে আরেকটা গাড়ি ছিল।
ওকে
উম,
আর কি আর কি?
এইটা চেঞ্জ হয়ে গেছে, এটা ইয়েলো
ওকে,
ওকে,
ছিল, এ ঘুরে গেছে।
ওয়াও, গুড মেমোরি ভাই।
পুলিশ তো ফাটিয়ে দিচ্ছে,
আর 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 আরো সামনেই আছে ভাই, চোখের সামনে দেখ, চোখ দিয়ে দেখ প্রত্যেক কটা জিনিস।
আর আর আর
সবগুলো মোটামুটি বলে ফেলেছে।
এ কি একটু দূরে সরে গেছে?
না না না,
ঠিক করে দেখ, ঠিক করে দেখ, চোখের সামনেই আস।
ঠিক করে দেখ, কাছাকাছি ছিলি তুই বিষয়টা।
এ পড়ে গেছে।
ওকে, ও ছটা চেঞ্জ একদম প্রপার ধরে ফেলেছে আমার মনে হচ্ছে।
না, একটা পারেনি, আর
না, আরেকটা, আরেকটা রয়েছে না
আরেকটা, ও পাঁচটা বলেছিস না?
একটা বাকি রয়েছে। বল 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 বল।
তাড়াতাড়ি বল, এক ভালো করে দেখ।
আহ, এদের না না আমার মনে হচ্ছে এখানে কিছু একটা ছিল, একটা ছোট পুতুল মতো।
Time's up.
হ্যাঁ, তো দারুণ ফাটাফাটি খেলেছে আর প্রত্যেকটা চেঞ্জ প্রপারলি ধরেছে। আমরা আরেকবার বলে দিচ্ছি কি কি ছিল। এই পুতুলটা ঘুরে গেছে, এখান
না, বিদেশি পুতুল ঘুরে গেছে।
এখানে একটা পুতুল ছিল চুরি করা হয়েছে, এখানে কিরিংটা আমরা পাল্টে দিয়েছি,
এখানে একটা গাড়ি ছিল উঠে গেছে, এখানে রূপাঞ্জল ছিল উধাও হয়ে গেছে।
রূপা রূপাঞ্জনাদি বলে দেবে একটু পরে।
রূপাঞ্জন,
আর এখানে পুতুলটা শুয়ে পড়েছে।
হ্যাঁ,
তো ছটা চেঞ্জ ও একদম পারফেক্টলি ধরেছে, আর তার জন্য জিতে যাচ্ছে তোমার সাথে যত্নের তরফ থেকে twenty four carat gold plated jewellery.
Thank you.
আর এটা কিন্তু কেষ্টপুরে আর এখন কাঁচরাপাড়াতেও এদের দোকান রয়েছে, তো তোমরা চাইলে ভিজিট করতে পারো, আর তুইও যেতে পারিস। হ্যাঁ, খুব ইউনিক ডিজাইনস পাওয়া যায়।
একদম যাবো আমি।
নেক্সট গিফট চলে আসছে জোয়ারদার শাড়ি হাউসের পক্ষ থেকে একটা সুন্দর শাড়ি।
সুন্দর শাড়ি খুলে
Thank you.
খুলে দেখ, খুলে দেখ।
দেখতে পারিস কিন্তু
জোয়ারদার শাড়ি হাউসও কিন্তু কাঁচরাপাড়ায় আর Shantipur দু জায়গায় অ্যাভেলেবেল রয়েছে।
Oh my god, nice,
তোমরা চাইলে গিয়ে বিয়ের কেনাকাটি থেকে পুজোর কেনাকাটি সব করে আসতে পারো।
কেমন পছন্দ হয়েছে?
very pretty.
এর সাথে গয়না আর কি চাই বল?
আরো
সত্যি
ঠিক আছে, আমরা না হয় আরো কিছু দিয়ে দেবো।
চাই বল।
গিফট এখানেই শেষ নয়, তৃতীয় হাউস অফ জুয়েলারির তরফ থেকে একটা সুন্দর রূপোর গহনা।
বাবা, thank you.
বড়লোকিয়া গেম শো নামটা কিন্তু এমনি এমনি নয়।
হুম, কেমন লাগছে বল?
হ্যাঁ, বুঝতে পারছি এবার, খুবই সুন্দর এটা,
সো প্রিটি.
এটা যখন ভালো লেগেছে তাহলে আসল বড়লোকিয়া গিফটটাও দিয়ে দিই ওকে।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ।
তো গিফট কিন্তু এখনো শেষ হয়নি। Lekha পেয়ে যাচ্ছে তৃতীয় হাউস অফ জুয়েলারিজ তরফ থেকে একটা গোল্ড কয়েন।
বাহ!
তো
অফিসিয়ালি আমরা বড়লোক হয়ে উঠেছি। সোনারপুরে তৃতীয় হাউস অফ জুয়েলারি থেকে সোনা কিনুন নিজের মনের মতো, আর মজুরি দিন অল্প স্বল্প। এখানেই কিন্তু শেষ নয়, তৃতীয় হাউস অফ জুয়েলারিতে সোনা কিনলে সোনা ফ্রি। এছাড়াও তৃতীয়া গোল্ড স্কিমে নিজেকে নিযুক্ত করুন এবং মেকিং চার্জ ছাড়াই সোনা নিয়ে যান বাড়িতে। ঠিকানা সোনারপুর এলআইসি বিল্ডিং।
তো কেমন লাগলো বল?
ব্যাপক লাগলো, ব্যাপক। মানে আমি এত মজা করেছি, এত হেসেছি, এত গিফটস পেয়েছি। Thank you so much.
তো এক্সপিরিয়েন্সটা বললি, সবই বললি, এবার আমাকে বল, তুই যে আমাকে বলেছিলি যে তোর প্রচুর স্ট্রাগল, তোর মনে হলো একটু বড় লোক এবার স্ট্রাগলটা কমবে?
এবার মনে হচ্ছে এবার এবার
এবার শখ পূরণ করতে পারবি তো?
ফাইনালি ও গয়না গয়না কিনতে পেরেছে, মানে পেয়েছে, অর্জন করেছে গয়না।
আর তোমরাও আসতে পারো আমাদের গেম শোতে, জাস্ট পাঠিয়ে দাও তোমাদের ডিটেলস, ফটো এবং তোমাদের সাকসেস স্টোরি এই নাম্বারে।
ও, ছবিও পাঠাতে হবে কিন্তু। হ্যাঁ,
এক্স্যাক্টলি। আর পুজোর পর থেকে আমরা কিন্তু পৌঁছে যাবো তোমাদের বাড়িতেও।
ওকে, আর তোমরা কমেন্টে লিখে ফেলো এর পরের শুক্রবার তোমরা কাকে দেখতে চাও। আর হ্যাঁ, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নিজেদের পার্সোনাল গ্রুপে পাঠিয়ে দাও।
আর আমরা চলে আসবো পরের এপিসোড নিয়ে ঠিক ফ্রাইডেতে দুপুর তিনটের সময়। ততক্ষণ অবধি টাটা।